এবং খাগড়াছড়ি জেলায় আমার অর্থনৈতিক সাহায্য সহযোগিতা ছাত্র সমাজকে নিয়ে আমি অংশগ্রহণ করি। এরপর সরকার পতন হয়। সরকার পতন হওয়ার পর ছাত্রলীগ সহ নববীরদের একটা অংশ কমিটি করা হয়, বৈষম্য কমিটি। এনারা বিভিন্ন মিথ্যে মামলা দিয়ে মানুষজনের কাছ থেকে টাকা পয়সা জিম্মি করে বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটপাটের সাথে জড়িত হয়। আমি এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি। খাগড়াছড়ি থানায় ডিসি মহোদয় সহ খাগড়াছড়ি ওসি মহোদয়কে আমি অবগত করি। এরপর খাগড়াছড়ি জেলায় আমাদের সমন্বয়ক হাসান আব্দুল্লাহ সহ, রাফি সহ এনারা খাগড়াছড়িতে প্রোগ্রাম করে আগস্টে। তারপর ওনারা প্রোগ্রামে আসে, আসার পর ওনাদের উপর সেই কমিটি একটা আক্রমণ করে। আক্রমণ করার পর কমিটিকে ওনারা বহিষ্কার করে। বহিষ্কার করার পর সেখানে সমন্বয়কদের উপর একটা হামলা হয়। হামলা হওয়ার পর আমি সেখানে তাদেরকে সেফটি দেই। এরপর যখন আমি মাগরিবের নামাজ পড়তে বেরোই, আমাকে সেখান থেকে তুলে নিয়ে আমার উপর নির্মম অত্যাচার করে, আমার পুরো দেহকে ক্ষত বিক্ষত করে দেয়, আমাকে মৃত্যু নিশ্চিত করে আমাকে ফেলে দেওয়া হয়। কেননা আমি সন্ত্রাসী জনগোষ্ঠীর বিরোধিতা করি, আর সন্ত্রাসী জনগোষ্ঠীর বিরোধিতা করাতে আমাকে মৃত্যু নিশ্চিত করে ফেলে দেয়। পাহাড়কে নিয়ে যে কথা আপনারা বারবার বলতে চান, আপনারা শহরের মানুষরা পাহাড় সম্পর্কে কিছু জানেন না। আপনারা জানেন পাহাড় আমাদের বিভক্ত, অর্থাৎ পাহাড়ে বিভিন্ন সন্ত্রাসী জনগোষ্ঠী বিভিন্ন পরিচয় দিয়ে, বিভিন্ন মহড়া দিয়ে তারা সবসময় চাঁদাবাজি করে আসতেছে। এটা আপনারা জানেন, যারা আপনারা ভ্রমণে যান খাগড়াছড়ি জেলায়, পার্বত্য এলাকায় যারা ভ্রমণে যান আপনারা জানেন বিভিন্ন দলকে চাঁদা দিতে হয়। সেখানে যদি আপনি গাড়ি চালান, আপনি যদি যে কোনো ব্যবসার সাথে লিপ্ত হন, আপনাকে চাঁদা দিতে হয়। আমি বলতে চাই, পাহাড়টা কি কারো আধিক্য সম্পদ? দেখেন, এই দেশটা যদি আপনারা স্বাধীন বাংলা মনে করেন, স্বাধীন বাংলা মনে করেন, আমি মনে করি যে পাহাড়ের এই ভূমি, এটা বাংলার প্রত্যেকটা মানুষের অধিকারী একটা ভূমি। এই ভূমির মালিক বাংলার প্রত্যেকটা মানুষ। সুতরাং আমাদের পাহাড়ে যে বৈষম্য রয়ে গেল, আপনারা দেখেন, এই যে আমার উপর এত বড় একটা ঘটনা হয়ে গেল, আমি প্রথম কাতারে ছিলাম, সরকার পতনের নেতৃত্বে আমি প্রথম কাতারে ছিলাম। আমার উপর যে বৈষম্য হলো, এই সন্ত্রাসী কার্যক্রম, যে হামলা হলো, আমি সমন্বয়কদের অনেকের সাথে দেখা করি, অনেকে একটি কথা বলি, কিন্তু দেখেন এই বিষয়ে আমাকে কেউ সাপোর্ট করতে আসলো না। তাহলে আমরা যে বৈষম্যের জন্য লড়াই করলাম, সেই বৈষম্য কি আমাদের সমাজে এখনো রয়ে গেল না? আমরা সমাজের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা এবং প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা যে আন্দোলন করলাম, সেই বৈষম্য তো আমরা আমাদের কাছে রয়েই গেল। আপনারা এই সরকার পতনের পর একদিকে ছাত্র জনতা সহ সাধারণ জনতা রক্তমাখা অবস্থায় রাজপথে ছিল, অন্যদিকে আরেকটা সন্ত্রাসী জনগোষ্ঠী চাঁদাবাজি, হত্যাকাণ্ড, ভাঙচুর, লুটপাট নিয়ে যারা দেশের ভিতরে এই নৈরাজ্য সৃষ্টি করলো, তাদের বিরুদ্ধে কি সরকারের সঠিক দিক নির্দেশনা বা সরকারের প্রিপারেশন নেওয়ার কি উচিত ছিল না? আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, দেখেন, আপনি যে উপদেষ্টা গঠন করলেন, আপনি যে সরকার গঠন করলেন, এতে দেশের মানুষের নিরাপত্তা কি হলো? দেশের মানুষ কি আপনার কাছ থেকে নিরাপত্তা আশা করতেছে না? আপনি যদি দেশের মানুষকে নিরাপত্তা দিতে না পারেন, জাতিকে নিরাপত্তা দিতে না পারেন, জাতিকে যদি আইনের প্রতি আস্থা ফিরিয়ে আনতে না পারেন, তাহলে আপনার তো ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নেই।
আপনার তো এই ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নেই। ঠিক ফেসিস্টদের মাঝে ফেসিস্টরা যেভাবে প্রশাসনকে যেভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, ঠিক সরকার পতনের পর আবারও আরেকটি সন্ত্রাসী জনগোষ্ঠী এই সরকারকে ব্যবহার করতেছে। সুতরাং আমি বলতে চাই যে প্রত্যেকটা সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। দেশের প্রত্যেকটা মানুষ, আমরা যেভাবে সরকার পতনের জন্য আমরা একত্রিত হয়েছি, আমরা প্রত্যেকটা দল মত নির্বিশেষে আমরা দেশের 75% মানুষ আমরা একত্রিত হয়েছি। আমরা প্রয়োজনে ক্ষুদ্র জনগোষ্ঠী, শ্রমিক যারা আমরা আছি, আমরা দেশের প্রত্যেকটা মানুষ আবারও একত্রিত হব, আবারও আমরা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো, আবারও সন্ত্রাসী জনগোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ করবো। কেন করবো? কারণ দেখেন, দেশ ও জাতিকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সরকারের। আমাদের সরকার, বিশেষ করে আমাদের প্রশাসনকে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে, যেন প্রশাসন যেন আর কোনো স্বৈরাচার হইতে না পারে, আমাদের দেশে যেন আর কেউ স্বৈরাচার হইতে না পারে। এই বৈষম্য দেখেন, খাগড়াছড়ি জেলায় মামুন হত্যা নিয়ে সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ মামুন হত্যা নিয়ে আপনারা জানেন যে মামুন আমার গ্রামের ছেলে, আমার প্রতিবেশী, মামুন আমার বন্ধু হয়। মামুন তার পেশায় সে একজন চোর ছিল। সে কেমিক্যাল খাইয়ে দিয়ে এক একটা মানুষের ঘর বাড়িতে ঢুকে তাদেরকে অজ্ঞান করে, এমনকি তাদেরকে নির্যাতন করে, এরপর তাদের অর্থ সম্পদ লুট করে এই সে তার জীবন ব্যবস্থা করতো। সে চুরির সাথে লিপ্ত ছিল, একটা মোটরসাইকেল চুরি করে সে একটা এলাকায় যায়, সেখানে ধরা খায়, ধরা খাওয়ার পর তাকে গণধোলাই দিয়ে তাকে মারা হয়। কিন্তু এই গণধোলাইকে কেন্দ্র করে আমাদের খাগড়াছড়ি জেলার নবগঠিত সন্ত্রাসী জনগোষ্ঠীদের একটা জনগোষ্ঠী এই মামুন হত্যাকে নিয়ে একটা ব্ল্যাকমেইল সিস্টেম, একটা মিথ্যা মামলা সাজায়। আপনারা জানেন মামুন হত্যার ভিডিও ফুটেজ বেরিয়েছে, কারা মামুন হত্যা করছে, কারা মামুন হত্যার সাথে লিপ্ত ছিল আপনারা দেখেছেন। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই মামুন হত্যার মামলা একটা বৈষম্য হয়েছে, একটা সাজানো গোছানো একটা বৈষম্য হয়েছে। মামুনকে যারা হত্যা করেছে এনারা কিন্তু আসামি হয় নাই, আসামি হয়েছে আমাদের বাঙালি ভাই। কেন আমাদের বাঙালি ভাইকে হত্যাকাণ্ডের সাথে লিপ্ত ছিল? কোনোভাবেই হত্যাকাণ্ডের সাথে লিপ্ত ছিল না। যদি হত্যাকাণ্ডের সাথে লিপ্ত হতো, হ্যাঁ, তাহলে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হলো না কেন? দেখেন, মামুন হত্যাকে নিয়ে পার্বত্য এলাকায় প্রায় 200-র অধিক দোকানপাট ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। আরো 7 থেকে 8 জন নিরীহ মানুষ, পাহাড়ের সম্প্রদায়, আদিবাসী বা যারা পাহাড়ি সম্প্রদায়ের, ওনারা মারা গেছে একমাত্র এই মামুন হত্যাকে নিয়ে। তাহলে দেখেন, আমাদের বর্তমান সরকার ব্যবস্থা দেশের মানুষকে নিরাপত্তা দিতে পারতেছে না, দেশে আইন প্রয়োগ করতে পারতেছে না। তাহলে আমাদের কি আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে? আজকে দেখেন দেশের সব জায়গায় যে বৈষম্য শিকার আমরা হচ্ছি, অন্যায়, অপরাধ, চাঁদাবাজি সাথে লিপ্ত হচ্ছি, এমনকি প্রথম কাতারের নেতৃত্ব আমি সরকার পতনের জন্য দিলাম, কিন্তু আমি যে বৈষম্য শিকার হলাম, এর বিচার আমি কোথাও পেলাম না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ, আমাদের উপদেষ্টা যারা আছেন ওনাদেরকে সহ এবং সেনাপ্রধানকে সহ আমি বলতে চাই, আমাদেরকে নিরাপত্তা কে দিবে? কে আমাদেরকে নিরাপত্তা দিবে? সেই হাসিনা, পালাতক হাসিনা ইন্ডিয়া থেকে এসে কি আমাদেরকে নিরাপত্তা দিবে? আজকে পাহাড়ে দেখেন, এই যে আদিবাসী নিয়ে যেই আমাদের সেই শব্দটা নিয়ে যেই গতকালকে যে হত্যাকাণ্ড হলো, এরপর দেখেন আজকে যে আন্দোলন, এখানে দেখেন আদিবাসী কথাটা কেন ব্যবহার হচ্ছে, এই কথাটার সাথে কি বোঝাচ্ছে? তাহলে আমরা পাহাড়ে যারা আছি, আমরা কি বাঙালি নই? আমাদেরকে কেন এই কথা বলে আমাদেরকে কেন আমাদেরকে পৃথক করার চেষ্টা করতেছে? এখানে কোন মহল কাজ করতেছে? তাহলে সেই আমেরিকার এজেন্ট কি এখানে কাজ করতেছে? ওই যে ইসরায়েলের এজেন্ট কি এখানে কাজ করতেছে? সুতরাং আমি বলতে চাই, এই দেশটা আমাদের, এই দেশের নাগরিক আমরা। আমরা চাই আমরা যে প্রত্যেকে যে এই জীবন ব্যবস্থা, আমি যদি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই ভাত খেতে চাই, আমি যদি রিক্সা চালাই, আমি রিক্সা চালাই ভাত খেতে চাই, আমি যদি কর্ম করে, কর্ম করে ভাত খেতে চাই। কিন্তু আমরা আইনের প্রতি, দেশের প্রতি যে শৃঙ্খলা চাচ্ছি, নিরাপত্তা চাচ্ছি, সেই শৃঙ্খলা কি দেশ আমাদেরকে দিতে পারতেছে? সেই শৃঙ্খলা আমাদেরকে দেশ দিতে পারতেছে না। সুতরাং আমি এই উপদেষ্টাদেরকে বলবো, আগে দেশের মানুষকে নিরাপদে রাখেন, আগে দেশের মানুষের নিরাপত্তা দেন। আমরা এখনো আপনাদের কাছে ভাত চাই নাই, কাপড় চাই নাই। ওই যে 71-এর যুদ্ধের মতো হয়ে গেছে। 71-এর যুদ্ধ করছে কারা? যাদের পেটে ভাত ছিল না, যাদের পরনে কাপড় ছিল না, যাদের থাকার জন্য ঘর ছিল না, 71-এর যুদ্ধে এনারা ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু সংবিধান করেছে কারা? সেই ধনী লোকগুলা, সেই কেমিক্যাল ব্যবসায়ীগুলা সংবিধান করেছে। এই সংবিধানের দ্বারা আমাদের ক্ষতি কি হয়েছে দেখেন, আমাদের আমলা সমাজ তারা দিনকে ভাগ করেছে, তারা মাসকে ভাগ করেছে, তারা বাজেটগুলোকে ভাগ করেছে। আজকে এই দিনে আমলা সমাজকে এই ছুটি দিতে হবে, এই মাসে এই বাজেট দিতে হবে। তাহলে দেখেন, আমার রিক্সাওয়ালা ভাইকে কে ছুটি দিচ্ছে, আমাদের শ্রমিক ভাইকে কে ছুটি দিচ্ছে? আমরা কি এখনো বৈষম্য শিকার নই? আমাদের শ্রমিক ভাইরা এখন আন্দোলনে নামে নাই? দেখেন, আপনাদের ছাত্র জনতার আন্দোলনে যদি আপনারা একটা সরকারকে পতন করতে পারেন, আমাদের শ্রমিক জনতার আন্দোলন কি হবে, এটা কি ভাবতে পারেন আপনারা? আপনারা ভাবতে পারেন না? আমাদের শ্রমিক সমাজ যদি আমরা পরিবার নিয়ে এসে আমরা ঢাকা ঘেরাও করি, দেখেন সরকার থাকতে পারবে না, সরকার টিকবে না। সুতরাং আমি বলবো, আমরা বাংলাদেশে যারা থাকি, আপনি হিন্দু হন আমার কোনো সমস্যা নাই, আপনি বৌদ্ধ হন আমার কোনো সমস্যা নাই, আপনি ত্রিপুরা হন আমার কোনো সমস্যা নাই। আমি বলতে চাই, আপনি আস্তিক কিনা? যদি আপনি আস্তিক হন, তাহলে আপনি বাংলাদেশের নাগরিক। যদি আপনি নাস্তিক হন, তাহলে বাংলাদেশে আপনার কোনো জায়গা নাই, কোনো ঠাঁই নাই। সুতরাং আমি আস্তিক ভাইদেরকে জানাই আমার অন্তরের গভীর থেকে সাধুবাদ, অন্তরের গভীর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে যারা উপস্থিত হয়েছেন এবং যে সমস্ত মিডিয়া ভাইয়েরা উপস্থিত হয়েছেন, যারা দেশবাসী আমার এই বক্তব্য শুনতেছেন, আপনারা যারা সচেতন মহল আছে, যারা কালোকে কালো বলে, যারা সাদাকে সাদা বলে, যারা অন্যায়ের প্রতিবাদ করে, আপনারা তাদেরকে সাপোর্ট দেন। প্রত্যেকটা বৈষম্যের বিরোধিতা করেন। আপনি যদি আপনার সমাজের অন্যায়ের বিরোধিতা না করেন, কালকে আপনার সমাজ, আপনার সন্তান নিরাপদ থাকবে না, কালকে আপনার অর্থ সম্পদ নিরাপদ থাকবে না। সুতরাং আমি আর কথা বাড়াবো না, আমার কথা এখানেই শেষ করবো। এরপরে আরো বক্তব্য রাখবেন অনেকে। ধন্যবাদ, থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যাদের ফুটেজ লাগবে, আমার কোনো ফুটেজ লাগলে আমি দেবো। আমরা সবাই, একটু বলেন, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই হচ্ছে বাংলাদেশি। আমাদেরকে নানা নামে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি, এরকম নানা ট্যাগ দিয়ে বিগত সরকারগুলো আমাদের মাঝে বিভাজন তৈরি করার চেষ্টা করেছে। তাই আপনি এই যে গতকাল থেকে আজকে পর্যন্ত আপনারা সোশ্যাল মিডিয়াতে যে বিতর্ক দেখেছেন, এই বিতর্ক হচ্ছে বাংলাদেশে, আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে ধর্ম আছে চারটা। বাংলাদেশে কয়টা ধর্ম? চারটা ধর্ম। কিন্তু ওই গ্রাফে যে গ্রাফিটি ছিল, ওই গ্রাফিকটা একটু ভুল ছিল, এটা নিয়ে পরে কথা বলবো। এবারে আমাদের মাঝে কথা বলতে আসবেন আমাদের মনের দেয়ালের সংগঠক আমাদের মহসিন রেজা।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার সোয়াইপিং মং ভাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে এই ইভেন্টটা গতকাল রাতে উনি বলল যে আমাদের তো এই ধরনের একটা পাহাড়ি সমস্যা তৈরি হয়েছে অলরেডি, আমাদের মধ্যে মারামারি, পাহাড়ি এবং পাহাড়ি বাঙালি, এই সব মিলিয়ে আর কি, এগুলো এই যে 53 বছর ধরে পাহাড়ের যে সমস্যা, এটা দিয়ে আবার আমরা নতুন আরেকটা রূপ দেখতেছি আর কি। তো মনের দেয়াল নিয়ে আমি বলি, যেহেতু আমি মনের দেয়াল চিন্তা করছি, মনের দেয়ালটা কি? মনের দেয়াল হলো গত 7ই আগস্ট প্রতিষ্ঠা হওয়া এমন একটা অরাজনৈতিক সংগঠন, যার কাজ হলো কি আমরা নতুন বাংলাদেশ কেমন চাই, আমাদের মনে কি ভাবনা, এগুলো প্রকাশ করা এই মনের দেয়ালের কাজ। এটা মনের দেয়াল ইভেন্টটা শুরু করছিল শহীদ মিনারে, যাতে আমরা প্রায় 15,000 লোকের লিখিত অনুভূতি আমাদের কাছে সংরক্ষিত আছে, তারা নতুন বাংলাদেশ কেমন চায়। তারা আসলে আমরা ওই ইয়াগুলোকে, ওদের কমেন্টগুলোকে পর্যালোচনা করেছি, তারা একটা নতুন বাংলাদেশই চায়, এটার মধ্যে আগের মতো থাকবে, একবারই নতুন। কিন্তু এই যে পাহাড়ের এই সমস্যাটা দেখলাম গতকাল, এটা তো নতুন না, এটা পুরোনো সমস্যার আবার পুনরাবৃত্তি। তাহলে এটার সমাধান কি? তো আমি চিন্তা করলাম, যেহেতু পাতা দিয়ে সমস্যা শুরু, পাতা দিয়ে সমস্যার সমাধান।
সমাধান করি, কাটা দিয়ে কাটা তুলি। তো এটা আমি আর দাদা মিলে চিন্তা করলাম যে হ্যাঁ, আমরা আমাদের জাতি গোষ্ঠী যা আছে সারা বাংলাদেশে সবাইকে স্বীকৃতি দেওয়ার একটা ব্যবস্থা করি। আমাদের সংবিধানে এভাবে ইন্ডিভিজুয়াল নাম লিখে লিখে জাতি গোষ্ঠীগুলোকে স্বীকৃতি আজপত্র দেওয়া হয়নি। তো শুধু বাঙালি পাহাড়ি এভাবে বড় খুব বলে বলে তো হবে না। প্রত্যেকের এই যে জাতি যারা 200 জন আছে, 700 জন আছে, 2000 আছে, 5000 আছে, তাদের যে জাতটা তাদেরকে তো মঞ্চে আমাদের আরো নার্সিং করতে হবে, তাহলে তো তাদের জাতি গোষ্ঠীটাই হারিয়ে যাবে। এই যে বাংলাদেশে এই যে হারমোনি, বিভিন্ন জাতি গোষ্ঠী নিয়ে যে একটা বাংলাদেশ, এত ছোট্ট একটা জায়গার মধ্যে 50টার মতো জাতি, এটা তো চমৎকার একটা ব্যাপার। এটা কি কালারফুল একটা দেশ। আমরা এই কালারফুল দেশটাকে কেন দেখতে পাচ্ছি না? আমাদের চোখ সাদা কালো কেন? আমাদের এই যে মাল্টি কালারের এই বাংলাদেশ কেন আমরা দেখতে পারি না? তা আমি আমার সাথে বাঙালিদের, বাংলাদেশিদের এবং অন্য অন্য জাতি সত্তা যারা আছে সবাই আমরা এক, আমরা সবাই যে প্রত্যেকের যে ইন্ডিভিজুয়াল এক একটা পাতা, আমরা বাঙালিরা অনেক বেশি আছি, এই জন্য ওরা কম আছে, ওদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবো, এটা তো ভাই খুব খারাপ দৃষ্টিভঙ্গি। বরঞ্চ আমরা যারা ছোট আছে তাদেরকে আগে ফ্লোর দিই। আমি মনে করি সংবিধানে আমাদের এই যে জাতিগুলো আছে তাদেরকে তো স্বীকৃতি দিতেই হবে, এবং যেটা সবচেয়ে ছোট জাতি তাকে সবার আগে দিতে হবে। এভাবে করে সিরিয়াল করে সবচেয়ে বড় জাতিকে দিতে জায়গা দিতে হবে। তাহলে আসলে টোটাল একটা বৈষম্যহীন একটা আমরা নতুন সংবিধান পাবো। তো আমি আমার কথাকে আর লম্বা করছি না। আমি আসলে বিভেদহীন একটা সমৃদ্ধিশীল বাংলাদেশ চাই। আমি চাই এই বাংলাদেশে আসলে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আমাদেরকে এই রাজনৈতিক প্রপাগান্ডা বা রাজনৈতিক যেই দলাদলি, রাজনীতির ভিতরে রাজনীতি, এরপরে আবার বহিঃশক্তির ইন্ধন, এত যে কিচ্ছা কাহিনী। আমাদের বাংলাদেশের মেধা কি এতই কম? আমরা কি নিজেদের দেশ চালানোর মতো মেধা আমাদের নিজেদের নাই? আমরা কি অন্যদের পিছনে নিয়ে চলতে হবে? কেন? আমি তো মনে করি বাংলাদেশ হিউজ ট্যালেন্ট পিপল আছে। আমরা আমাদের নিজেদের দেশকে সাজাতে হবে, সুন্দর করে সাজাতে হবে। আমি কথা বাড়াবো না, আমি বলবো যে সবাই এক হয়ে কাজ করে এরকম একটা গাছের মতো। ধন্যবাদ সবাইকে।
এবারে আমাদের মাঝে কথা বলবেন জনজোটের আহ্বায়ক মোজাম্মেল মিয়াজি ভাই।
ধন্যবাদ। গতকালের ঘটনা নিয়ে আজকের এই আলোচনা সভা কিংবা আজকের এই বিক্ষোভ সমাবেশ কিংবা মানববন্ধন, এখানে আপনারা যে আপনারা ব্যানারটি দেখতে পাচ্ছেন, এই ব্যানারটিতে অনেকগুলো জাত কিংবা বংশ কিংবা অনেকগুলো গোষ্ঠীর নাম লেখা আছে। এরা কারা? আমি জানতে হবে এরা কারা। এরা হচ্ছে, এদের একটি পরিচয়, এরা বাংলাদেশি। এদের একটি পরিচয়, এরা বাংলাদেশি জনগণ। এদের একটি পরিচয়, এরা এই মানচিত্রের সাধারণ মানুষ। এদের একটি পরিচয়, এরা এই দেশকে লালন করে, পালন করে, এই দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে। আমাদের এই দেশ এমন একটি দেশ, ইন্ডিয়ার কোনো একটি মুখ্যমন্ত্রী কিংবা কোনো একটি ব্যক্তি বলতে বাধ্য হয়েছে, বিশ্বের মধ্যে নাম্বার 1 দেশ বাংলাদেশ, যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়, যেখানে বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান একসাথে চলাফেরা করে, যেখানে হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ব রয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেক ধর্মের লোক একসাথে উৎসব আয়োজন করে কিংবা পালন করে। বিশ্বের আর কোথাও দেখতে পাবেন না, আর কোথাও দেখবেন না এত সুন্দর সম্প্রীতি রয়েছে। এই সম্প্রীতির নাম হচ্ছে বাংলাদেশ। এখানে চাকমা আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, হিন্দু আমার ভাই, মুসলিম আমার ভাই, প্রত্যেক জনগোষ্ঠীর ভাই হচ্ছে যে আমার এই বাংলাদেশি ভাই। তাদের একটি পরিচয়, তারা বাংলাদেশি। অতএব যারা এই দেশের সাম্প্রদায়িকতা সৃষ্টি করতে চায়, যারা এই দেশের ধর্ম ধর্মের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাতে চায়, যারা অতর্কিতভাবে হামলা করে, যারা এদেশের সাম্প্রদায়িকতা নষ্ট করতে চায়, তাদেরকে সাবধান করে দিতে চাই, সতর্ক করে দিতে চাই। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি। প্রত্যেক ধর্মের অধিকার আছে আন্দোলন করার, প্রত্যেক জনগোষ্ঠীর অধিকার আছে আন্দোলন করার। এটা একটি গণতান্ত্রিক দেশ, তাই এই গণতান্ত্রিক দেশে কোনো জাত উপজাত বুঝি না। আমরা বুঝি বাংলাদেশে কোনো বাংলাদেশের আক্রমণ করা হবে, হামলা করা হবে। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং অনেক বসে দাঁড়াবো। আমি দুই তিনটি কথা বলে শেষ করবো।
প্রিয় সাংবাদিক বৃন্দ, গতকাল একটি আন্দোলন হয়েছিল। এই আন্দোলন যে আন্দোলন হোক না কেন, কিন্তু এই আন্দোলনে প্রায় 15-20 জন ভাই বন্ধুদের অতর্কিত হামলা করা হয়েছিল। আমরা দেখেছি, যারা হামলা করেছিল, তারা হামলা করার পরে ব্যান্ডেজ, কি একটি রহস্য, কি একটি মানে নাটক, তারা ব্যান্ডেজ করে আর ব্যান্ডেজ করে তাদের গ্রেফতার করা হলো, তাদের মাথা থেকে ব্যান্ডেজ খুলে ফেলা হলো। চিন্তা করছেন, কত বড় ষড়যন্ত্র, এদেশকে নিয়ে কত বড় ষড়যন্ত্র। আমরা বলতে চাই, যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে বিচারের আওতায় এনে গ্রেফতার করে শাস্তির মুখে আনতে হবে। কারণ আমরা চাই না কোনো গোষ্ঠীর কারণে, কোনো উগ্রবাদীদের কারণে এদেশের সম্প্রীতি নষ্ট হোক, এদেশের জাতীয়তা নষ্ট হোক। বাংলাদেশের মানুষের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, এই সম্প্রীতিকে আমরা নষ্ট হতে দিব না। অতএব গতকালের হামলা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং দ্রুত বিচার দাবি করছি। আমি উপদেষ্টা মহলকে বলতে চাই, আপনারা ক্ষমতায় আছেন, কে আপনাদের ক্ষমতায় বসিয়েছে? আমরা ক্ষমতায় বসিয়েছি। আমি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক। অতএব সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। চারদিকে আজ আমরা দেখছি যে হামলা, রক্ত। আজ দেখলাম একটি মিছিলে আপনারা পুলিশে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, আমরা কেন স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করে আমরা এই সরকার ক্ষমতায় বসিয়েছি? মনে রাখতে হবে, যদি আপনারা ক্ষমতায় বসার পরে জনগণের দিক দিয়ে কাজ করতে না পারেন, যদি আপনারা সঠিকভাবে দেশ পরিচালনা করতে না পারেন, যদি আপনারা সম্প্রীতি তৈরি করতে না পারেন, তাহলে আপনার জন্য ভয়ঙ্কর দিন অপেক্ষা করতে হবে। তাই স্পষ্ট বলতে চাই, উপদেষ্টা মহলকে, উভয় মহলকে, কোনো জায়গায় কোনো গোষ্ঠী এদের সম্প্রীতি নষ্ট করতে না পারে। আপনারা সঠিকভাবে প্রদর্শন করুন, সঠিকভাবে পরিচালনা করুন। নতুবা বিপ্লব হয়েছে, প্রয়োজনে বাংলাদেশে সাধারণ মানুষের কথা চিন্তা করে, সকল ধর্ম গোষ্ঠীর কথা চিন্তা করে, এদেশের অধিকারের কথা চিন্তা করে, গণতান্ত্রিকের কথা চিন্তা করে, এদেশের নিরাপত্তার কথা চিন্তা করে বিপ্লব হয়েছে। প্রয়োজনে বিপ্লব আরেকটি হবে, কারণ আমরা রক্ত দিয়েছি। এখন পর্যন্ত আমার ভাই বোনেরা হাসপাতালে কাতরাচ্ছে, 2000 অধিক শহীদ হয়েছে। তাই বলতে চাই, এখন অনুষ্ঠান চলমান, যদি কোনো প্রকার এদেশে দাঙ্গা হামলা সৃষ্টি করার লোকগুলোকে আপনারা গ্রেফতার করতে না পারেন, সম্প্রীতি তৈরি করতে না পারেন, তাহলে আপনাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমরা চাই।
আমরা বাংলাদেশি, আমাদের জাতীয় শক্তি রয়েছে। গতকাল দেখেছি সংবিধান থেকে জাতীয় শক্তি বাতিল করা হচ্ছে। আমরা কিছুতে এটা হতে দিব না। সংবিধানে জাতীয়তার শক্তি থাকবে। এই প্রত্যেকটি মানুষ জাতীয়তা লালন করে, পালন করে। এদেশের প্রত্যেকটি বাঙালি এদেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে। কোনোভাবে কোনো মানুষকে জাতীয়তাবাদকে হুমকির মুখে ফেললে এর জবাবদিহি করতে হবে। পরিশেষে বলতে চাই, চাকমা আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, হিন্দু আমার ভাই, এই ধরনের সকল গোষ্ঠী আমাদের ভাই। এদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের, আমাদের, ওদের কোনো প্রকার উপরে চলবে না। তাই বলবো যে সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান, এদেশের সম্প্রীতি রক্ষা হোক, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।